নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার প্রচেষ্টা ফল দিতে শুরু করবে, যা সফলতার অনুভূতি আনবে। কঠিন আলোচনায় সহানুভূতিশীল আচরণ পরিবারে ইতিবাচক প্রভাব ফেলে। ক্যারিয়ারের সম্ভাবনা ভালো, তবে কিছু প্রতিবন্ধকতা, স্থিরতা এবং অধ্যবসায়ের প্রয়োজন। আপনি আপনার কর্মজীবনে সাফল্য অর্জনের সুযোগ পাবেন, তবে এর জন্য কৌশলগত চিন্তাভাবনা প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, তবে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক অগ্রাধিকারের পুনর্মূল্যায়ন ভবিষ্যতে বড় সমস্যার আকাঙ্ক্ষা কমায়। সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। ভালোবাসায় এটি গভীর আবেগগত সংযোগ এবং বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন।
একটি আন্তরিক কথোপকথন বাকি সমস্যাগুলি সমাধান করবে। এই দিনগুলিতে আপনার পারিবারিক গতিবিধি গুরুত্ব পাবে এবং আপনি আপনার বাড়ির দিকগুলিতে আরও মনোনিবেশ করতে পারেন। বন্ধুত্বগুলি মানসিক স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে যখন আপনি সবচেয়ে বেশি প্রয়োজন। স্বাস্থ্যে যদি আপনি একটি ধারাবাহিক ফিটনেস রুটিন বজায় রাখেন এবং সুষম ডায়েট খান, তবে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। শুধু আপনার মানসিক সুস্থতার যত্ন নিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ হতে সাহায্য করার জন্য নতুন অনুশীলনগুলি অনুসন্ধান করার একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে অপ্রত্যাশিত ক্ষতির কারণে উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং সমস্যা নিয়ে না ভেবে সমাধান খুঁজে বের করার উপর মনোযোগ দিন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। শিক্ষা নতুন ধারণা উন্মুক্ত করতে পারে এবং ব্যক্তিগত উন্নতির জন্য দরজা খুলতে পারে। শিক্ষা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কঠোর পরিশ্রম শীঘ্রই ফলপ্রসূ হবে। এই দিনগুলিতে আপনি বিভিন্ন দিক থেকে টানা অনুভব করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দিন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।